আসসালামু আলাইকুম। এটা হচ্ছে অনার্সের যে কোনো খাতার হচ্ছে ফ্রন্ট সাইড। এটা আপনি উপরের তথ্যগুলো লিখবেন, তারপর এখান থেকে হচ্ছে আপনার সংক্ষিপ্ত প্রশ্নগুলো ঠিক এই খাতাটাতে যেভাবে সাজানো আছে এভাবে লিখবেন। এই খাতাটি একজন ফার্স্ট ক্লাস পাওয়া একজন শিক্ষার্থীর খাতা এটা। এই যে তিনি কীভাবে হচ্ছে তার সংক্ষিপ্ত প্রশ্নটা শুরু করেছেন সেটার ধাঁচটা একটু দেখেন কীভাবে তিনি লিখেছেন। দেখেন উপসংহারটা কীভাবে সাজালো। তারপর 7 নম্বর প্রশ্নে সে 4-এ 4 পেল, তাহলে কীভাবে তার খাতার প্রেজেন্টেশনটা দিল আপনি এটা দেখতে পারেন। তারপরে হচ্ছে এই যে 4 নম্বর প্রশ্ন, 2 নং প্রশ্নের উত্তরে সে 4 পেয়েছে, কারণ সে দেখেন বঙ্গ নামের উৎপত্তিটাকে সে প্র্যাকটিক্যালি দেখিয়েছে কীভাবে বঙ্গটার বিকাশ ঘটেছে আর কি, এই জন্য সে 4-কে 4 পেয়েছে। তারপর 6 নম্বর প্রশ্ন দেখেন সে 4-এ 4 পেয়েছে, এটার মূল কারণ হচ্ছে ওই যে আগের প্রশ্নটার ইফেক্ট পরেরটাতে চলে আসছে, হয়তো 3 পেত কিন্তু আগেরটাতে ভালো পেতে এখানেও বেশি নাম্বার তুলে ফেলছে, আর মূল কথাগুলো চলে আসছে আলোচনায়, সেজন্য 4-এ 4 দেওয়া হয়েছে। তারপর 5 নম্বরে হচ্ছে দেখা যাচ্ছে যে এই যে যুক্তফ্রন্ট সম্পর্কে সে খুব ভালোভাবে লিখলো, ভিতরে আওয়ামী মুসলিম লীগ, নিজামী, ইসলামিক সবগুলোর আলোচনা সে নিয়ে এসেছে। এবং 16 নম্বর এবার বড় প্রশ্নতে গেলে বড় প্রশ্নে দেখেন সে তাকে আমি 9 দেওয়া হয়েছে, কারণ দেখেন সে যে উন্নয়ন দুই পাকিস্তানের মধ্যে যে হচ্ছে অর্থনৈতিক ব্যবধান সেগুলোকে একেবারে সে প্র্যাকটিক্যালি তথ্যসহ সালসহ এই যে দাবিগুলোকে খুব সুন্দর করে সে লিখেছে। দেখেন এই যে 7, 9 মোটামুটি অনেক কিছু লিখেছে, সেজন্য তাকে 9 দেওয়া হয়েছে। আবার হচ্ছে 10 নম্বর প্রশ্নে 8 দেওয়া হয়েছে। দেখেন এখানে মূলত এই যে টার্সিয়ারি যুগের পাহাড়, বাংলাদেশের বৈশিষ্ট্য কীভাবে সে প্রেজেন্ট করেছে, খুব সুন্দর করে প্রেজেন্ট করেছে। এই হাইলাইটসগুলো আপনার পরীক্ষা চলাকালীন অবস্থায় করবেন না, পরীক্ষার শেষে 10 মিনিট আগে পরীক্ষা শেষ করে তারপর হাইলাইটস করবেন। এই যে উনি যেভাবে হাইলাইটস করেছে, 9 পেয়েছে কেন এখানে? ভারতীয় উপমহাদেশের সাম্প্রদায়িকতার বিকাশের ক্ষেত্রে যে মূল কথাগুলো, অর্থাৎ যেই পয়েন্টগুলো আসলে ইম্পর্টেন্ট সেই কথাগুলো সে দিয়েছে। হিন্দুদের চক্রান্ত, ধর্মের সংগঠন, কংগ্রেস প্রতিষ্ঠা, বঙ্গভঙ্গ, এগুলোই সবই কিন্তু এখানে সাম্প্রদায়িকতার ইস্যু ছিল। এখানে 7-এ সে একটু কম পেয়েছে, মাথা পিছু আয়, তারপর চার্ট দেয় না, এই জন্য চাইলে তাকে 8 এখানে দেওয়া যেত, কিন্তু লেখা কম হয়ে গেছে তার এখানে, নাহলে এখানে সে 8 পেত। আর এখানে 9 নম্বরে যে প্রশ্নটি আছে দেখেন, পরেরটাতে 8 যেটা দেওয়া হলো, এখানেও সে মোটামুটি খুব ভালো লিখেছে। পয়েন্টগুলো একেবারে মানে এক্স্যাক্ট টু এক্স্যাক্ট যে পয়েন্টগুলো সেগুলো সে আনার চেষ্টা করেছে, এবং সেই এন্ডিংসটা দেখেন খুব সুন্দর এন্ডিংস ছিল। তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।